আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই মোটামুটি ভালো আছেন। কারণ মন হয়তো অনেকেরই খারাপ, তবে শারীরিকভাবে হয়তো অনেকেই ভালো আছেন। লাইফটা কত আনপ্রেডিক্টেবল দেখেন। আগের দিনটা যদি কখনো ভালো যায় বা সুন্দর যায়, আমরা আশা করি যে পরের দিনটাও ভালো যাবে। কিন্তু পরের দিনটা যে কেমন হবে সেটা আমরা কেউ বলতে পারি না। আর পথ চলতে চলতে কখন যে কে থেমে যাবে সেটাও বলার কোনো উপায় নাই। তবে এইটুকু বয়সে এসে এটা বুঝে গেছি যে কোনো সময়ে যে কোনো কিছু ঘটে যেতে পারে। যাই হোক, তারপরেও তো জীবন জীবনের নিয়মে চলে আর চলবেও। শুধু যার গেল, মানে যার চলে গেল সে বুঝে এই যে হারিয়ে ফেলা, এটার কতটা যন্ত্রণা, কতটা ব্যথা। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আমার এই কয়দিন একদমই ভালো লাগছিল না, মন মাথা দুইটাই একদম জ্যাম হয়ে আছে। একদমই ইচ্ছা হচ্ছিল না যে এইসব নিউজ আর দেখি বা শুনি। তারপরেও কেমন যেন আঙুলগুলো মোবাইলের সাথে মনে হয় যেন গ্লু দিয়ে কেউ আটকে দিয়েছে। বারবার শুধু উপর নিচ করছি, স্ক্রল করছি আর দেখছি আর মন খারাপ করছি। তো ভাবলাম যে না, এখান থেকে আমাকে একটু বের হতে হবে, মানে ঘর থেকে বের হতে পারলেই মনে হয় যেন একটু শান্তি পাবো। তো সেই ভাবনা থেকেই আজকে ভাবলাম তাড়াতাড়ি রান্না করি, আর তাই রান্নাঘরে চলে এলাম। আর আমার ছেলে একটু ম্যাঙ্গো মিল্কশেক খাবে, তার জন্য দুইটা আম কেটে রেখে দিচ্ছি, একটু পরে উঠে ও নিজেই বানিয়ে নেবে। আম কাটতে গিয়ে মনে হলো গত ব্লগে সেলিনা রহমান লিখেছেন আমগুলো সত্যিই লোভনীয়, দোয়া পড়ে খেও। আম কাটার সময় সবসময় তো বিসমিল্লাহ বলি, তাছাড়া যে কোনো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা হয়। তারপরেও আপনি বলেছেন বলে আমি কিন্তু সেটা মনে রেখেছি এবং সেটাই করেছি। আজকে কিন্তু আমি একটু আর্লি আর্লি রান্নাঘরে ঢুকে গেছি। যেদিন আমার বাইরে যাওয়ার থাকে আমি কিন্তু একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। চাইলেই বাইরে থেকে খাবার কিনে খাওয়া যায়, কিন্তু যখন বাইরে থেকে ঘরে আসি তখন আর ওই বাইরের খাবারটা আমার খেতেই ইচ্ছা করে না। সে কারণেই আমি রান্নাটা করছি। আর তাছাড়া কাজের মধ্যে ব্যস্ত থাকলে এই যে মোবাইল হাতে নেওয়া যেমন হবে না, ঠিক তেমনি এসব নিউজও দেখা হবে না, আর মনটাও একটু ভালো থাকবে। কারণ এই যে মনটা খারাপ করে আছি, কালকে রাতে ঘুমাতে ঘুমাতে আমার প্রায় সাড়ে চারটার মতো বেজেছে, মানে সকালে ফজরের ওয়াক্তের অনেক পরে আমি ঘুমিয়েছি। এই জিনিসগুলো থেকে আমাকে বের হতে হবে। এমনি হেলথ ইস্যু আছে, অনেক কিছু আছে, তার উপরে যদি না ঘুম হয় বা মন খারাপ থাকে তখন আমি নিজেই অসুস্থ হয়ে যাব। আর তার জন্যই আমি নিজেকে বিজি রাখছি। রান্নাবান্নাও একটু বেশি পরিমাণেই নিয়েছি, আর আজকে একটু বাইরেও যাব। তো এই যে আমি সবজিটা কাটছি, এটা কিন্তু চিচিঙ্গা। গত ভিডিওতে মানে গত ব্লগে কল্পনা তারেক, তারপর সাফিনা শেখ ঠিকঠাক মতো চিনতে পেরেছে সবজিটা। আর সাফিনা শেখ তো একদমই নাকি নতুন সংসারে। মানে ওর কমেন্টটা পড়ে তাই মনে হলো। ও এভাবে লিখেছে, আমি পড়ে শোনাচ্ছি। যদিও বা আমার কাছে চিচিঙ্গা মনে হচ্ছে, আমি অত ভালো সবজি চিনি না, কারণ নতুন সংসারের মানুষ তো তাই। আসলে নতুন সংসারী হয়েও সে কিন্তু একদম ঠিক ঠিক চিনেছে। আর অনেকেই একটু পুরনো সংসারী, তাদের মধ্যে অনেকেই অনেক কিছু লিখেছে। কেউ লিখেছে শশা একদম পটলের মতো, জ্যোৎস্নাও লিখেছ পটলের মতো তো। তেমনি নীলুফার সিম্পল blog লিখেছ, আপু এটা কি তেলকুচা গাছের ফল, পটলের মতো দেখতে। আর তেলকুচা ফলটাই আমি চিনি না। আসলে এই চিচিঙ্গাগুলো দেখতে অনেকটা শশা বা পটলের মতোই, তো সম্ভবত এগুলো পাহাড়ি, মাসুম নিয়ে এসছে বলে আমি বুঝতে পারছি না। এদিকে চুলায় কিন্তু আমি পানি ফুটতে দিয়েছি, এই পানির মধ্যে বড় মাছের ডিম সেদ্ধ হবে। তারপর সেই ডিম একটু মশলা দিয়ে কষিয়ে করলা দিয়ে ভাজবো। এদিকে হলুদ লবণ দিয়ে মেখে মিষ্টি কুমড়া ভেজে ভর্তা বানাবো। আর এটা এটা হচ্ছে বাঁশপাতা শুটকিকে খুব ভালোভাবে রসুন পেঁয়াজ দিয়ে ভুনা করে তার মধ্যে বেগুন আর বরবটি ছেড়ে দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি, যাতে করে নিজে নিজে সেদ্ধ হয়ে যায়। এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা জানাবেন, এটা কিন্তু ভারী মজা হয় খেতে। এই যে এটা হলো হাতে মাখা মিষ্টি কুমড়ার ভর্তা, এটা হলো মাছের ডিম দিয়ে করলা ভাজি, তারপর চিংড়ি মাছ কিছু ভেজেছি, মানে চিচিঙ্গা তরকারির জন্য চিংড়ি মাছ বেশি নিয়ে ফেলেছিলাম, তো তাই কিছু চিংড়ি ভেজে নিয়েছি। আর কিছু রান্না করেছি চিচিঙ্গা দিয়ে, সেই সাথে আলু দিয়ে আয়ের মাছ রান্না করেছি, সেটা প্রায় হয়ে গেছে। তারপর মুরগি রান্না করেছি। মোট কথা আজকে একটু বেশি রান্না হয়ে গেছে। এবার এখান থেকে যতটুকু থাকবে থাকবে, এমন আছে কালকে আমি রান্না নাও করতে পারি। যাই হোক, রান্নাবান্না মোটামুটি শেষ। আর একটা পার্সেলও চলে এসছে, সেটা আবার খুলেও ফেলেছি, এখন আপনাদেরকে দেখাবো। আর তারপরে আমি কিন্তু ফ্রেশ হয়ে বাইরে চলে যাব, মানে ঘর থেকে বের হতেই হবে। সত্যি কথা বলতে কি, প্রতিদিন একই রুটিন, একই দায়িত্ব, আমরা চাই বা না চাই সেটা পালন করেই যাই। নিজের জন্য নিজের মনের দিকে কখনোই তাকানো হয় না। অথচ নিজের মনের খেয়াল রাখা যে কত বেশি জরুরি সেটা যদি সময় থাকতে সবাই বুঝতো। কারণ কি, আমরা এই যে একঘেয়ে কাজগুলো করে যাই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এতে তো আমাদের মানে অভ্যস্ততা চলে আসে, বডিও সায় দেয়, বডি চলে, কিন্তু মনটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। মনটার মধ্যে সেই স্বতঃস্ফূর্ত ভাব থাকে না। তাই মনের খেয়াল রাখা জরুরি। আর তার জন্যই আমার মনে হয় আমার বাইরে যাওয়া উচিত আজকে। আমার ভালো লাগছে না ঘরের মধ্যে। আর এই জিনিসগুলো আমি অনলাইন থেকে কিনেছি, খুব একটা দাম না, প্রত্যেকটা জিনিসই আমার দরকারি। বিশেষ করে তিনটা মশলা কৌটো কিনেছি। ওই মশলা কৌটাগুলোর মানে আগে যেগুলোর ছিল সেগুলোর ঢাকনাগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্যই এই তিনটা মশলা কৌটা কিনেছি। দুইটার ঢাকনা নষ্ট হয়েছে, তো আমি তিনটাই কিনেছি।
কিছুদিন আগেরই একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি এখন কোনো কিছু কিনতে গেলে ভাবি যে এই জিনিসটা আদৌ আমার দরকার আছে কি না, না শুধুমাত্র ঘরের মধ্যে এনে ধুলা জমাবো তার উপরে, নাকি আসলেই আমার দরকার আছে। তো আসলেই আমি এখন প্রত্যেকটা জিনিস কেনার সময় শখ প্লাস প্রয়োজন প্লাস দাম, মানে এই কয়েকটা জিনিসকে মাথায় রেখে তারপর কিনি, আর এটাই করা উচিত। যাই হোক, আমি কিন্তু চলে এসেছি বৃক্ষ মেলায়, আর এটা হচ্ছে আগারগাঁও, যেখানে আগে বাণিজ্য মেলা হতো সেইখানটায়। আচ্ছা, কিছুদিন আগে আমি কিন্তু আমার একটা ভিডিওতে একটু বিদঘুটে টাইপের আম দেখিয়ে, মানে একটু বড় সড়ো টাইপের আম দেখিয়ে আপনাদের কাছে নাম জানতে চেয়েছিলাম। আপনারা সবাই কিন্তু বলেছিলেন ওটা বানানা ম্যাঙ্গো, আর এখানে এসে জানতে পারলাম ওই আমটার নাম ছিল চিয়াংমাই আম, একটু লালচে টাইপের। যাই হোক, তো সেই চিয়াংমাই আমের গাছও আমি একটা কিনে ফেললাম। টুকটুক করে অনেকগুলো গাছই কেনা হলো। এদিকে গাছ দেখে তো মন ভরছে না, কিন্তু বাসা যাওয়ার সময়ও হয়ে গেছে। আর এই যে এই আঙ্কেল আমাকে এটা সেটা বলে অনেকগুলো গাছ কিনিয়েছে।
যেটা নেন আপনি পনেরোশো টাকা রাখবেন, বারো মাস খাইবেন, অহন খাইবেন মিষ্টি, পনেরোশো টাকা রাখবো। অহন আমি অহন খাইতে কাম আপনারে, আপনি খাইবেন।
এখানে এসে যে এত ভালো লাগবে সেটা কিন্তু আমি ঘরে যখন ছিলাম তখন বুঝতে পারিনি, কিন্তু এখানে এসে এত রকম গাছ দেখে, মানে পান গাছ থেকে শুরু করে কি গাছ নাই এখানে, সব রকম গাছ আছে। অর্কিড আছে, তারপর ইনডোর প্ল্যান্ট আছে, বিভিন্ন রকম ফলজ গাছ, ভেষজ গাছ, মানে সব রকম গাছ। এমনকি ড্যাফল নামের একটা গাছও আমি দেখেছি, যেটা আমি আগে কখনোই দেখি নাই। আমি আগে অনেক কিছুই দেখি নাই। এই একটা জীবনে সব কিছু কি বলেন দেখা সম্ভব? কখনোই দেখা সম্ভব না। তারপরেও যখন এরকম নতুন নতুন গাছপালা দেখি বা নতুন কিছু দেখি, তখন শুধু একটা কথাই মনে আসে, এটাকে আমি আগে কখনোই দেখি নাই। গাছগুলো কিনে ভ্যান ঠিক করেছি, ভ্যানের মধ্যে গাছগুলোকে তুলতে বলে আমি চলে এসেছি বাসায়। একটু খেয়াল করে দেখেন কি সুন্দর শেষ বিকেলের রোদ। আসলে যাওয়ার সময়ও রোদ ছিল, আসার পরেও রোদ পেলাম, শুধু মাঝখানের সময়টা, যেই সময়টা মেলায় ছিলাম সেই সময়টাই ছিল পুরোপুরি বৃষ্টি। জানেন তখন বারবার কি মনে আসছিল? ওই বৃষ্টি দেখে বারবার এটাই মনে আসছিল যে কেন সেদিন ওই স্কুলের উপর বৃষ্টিটা হলো না। আসলে কখন কোথায় কি হবে বা না হবে সেটা ওই উপরে যিনি আছেন তিনিই নির্ধারণ করেন, তিনিই ভালো জানেন। তো এই হচ্ছে আমার সেই আম গাছটা, এটা বাড়িতে পাঠিয়ে দিব। আর একটা কাগজি লেবুর গাছ কিনেছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। এটা হচ্ছে ডালিম গাছ, এটা এখানে থাকবে। আর আরও দুটো ডালিম গাছ কিনেছি একটু ছোট সাইজের, ওগুলা বাড়িতে পাঠিয়ে দিব। তারপর বিশাল একটা জলপাই গাছ কিনেছি, একটা মালটা গাছ কিনেছি, একটা কমলা লেবুর গাছ কিনেছি। তবে মালটা গাছটা যেটা আমি কিনেছি সেটা কিন্তু আসে নাই, সেটা ছিল বড় আর বেশ লম্বা, আর আমার বাসায় যেটা এসছে সেটা হচ্ছে অনেকটাই ছোট।
আচ্ছা, এটা কি গাছ সেটা চিনতে পারলে আপনারা আমাকে জানাবেন। আমি আজকে বলছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো এই ছিল আজকে আমার দিনটা। আল্লাহর রহমতে শেষটা খুব ভালো কেটেছে। আর এই যে ছোট্ট ছোট্ট ভালো লাগা, এইগুলোর জন্যও কিন্তু মন থেকে শুকরিয়া আদায় করতে হয় সৃষ্টিকর্তার। প্রত্যেকটা ছোট ছোট ভালো লাগার জন্য বা রহমতের জন্য আমি কিন্তু শুকরিয়া আদায় করি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।